নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। যেসব ব্যক্তির গায়ের মধ্যে ছুলি হচ্ছে, ছুলি, সাদা সাদা ছুলি হয়, যাকে ইংরেজিতে বলা হয় টেনিয়া ভার্সিকুলার, বাংলায় ছদ বলে, ছুলি বলে, ছৌ বলে, এই ছুলির সমস্যা বা যাদের চুলকানি হচ্ছে গায়ে, বা গায়ে দাদ হচ্ছে, বা র্যাশ বেরোচ্ছে, এই সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন, তাই এটা করবেন, বাজার থেকে পুদিনা পাতা কিনে নেবেন। পুদিনা পাতা, এই পুদিনা পাতা দেখবেন সবজি মার্কেটে পাওয়া যায়। এই পুদিনা পাতা কিনে নেবেন, কিনে নিয়ে 2 থেকে 4টে বেটে নেবেন, বা যেখানে পজিশন অনেক বেশি হয়ে গেছে সেখানে বেশি লাগাতে হবে পরিমাণটা, অল্প হলে 2-3টে পাতাতে হয়ে যাবে। পাতা বেটে চাটনি বানিয়ে ফেলবেন একদম। যেখানে আপনার দাদ হচ্ছে, খুজলি হচ্ছে, স্কিন র্যাশ বেরোচ্ছে গরমের কারণে, বা গায়ে প্রচণ্ড দুর্গন্ধ হচ্ছে, বা ছুলি হয়েছে, সেই জায়গাতে প্রলেপ দিয়ে দেন ভালো করে, আধ ঘন্টা রাখুন, তারপরে ধুয়ে দেন। এটা কন্টিনিউ করুন, দেখুন আস্তে আস্তে 5 থেকে 7 দিনের মধ্যেই কমতে থাকবে। কন্টিনিউ করতে থাকলেই আপনি এর সুফল পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আর যদি আপনাদের মনে হয় ভিডিওটা শেয়ার করা যায়, কারণ কি এগুলো সবই প্রত্যেকটা মানুষকে সেবামূলক ভিডিও, যদি সম্ভব হয় শেয়ার করবেন। নমস্কার।